মা মাটি মোহনা, আমাদের এই মাকে যে মাতৃদুগ্ধ পান করে, স্তন্যপান করে আমরা দেশের অর্থনীতি সচল রেখেছি। আমরা চাই না এই বন্দর বিদেশি দেশি কোনো প্রতিষ্ঠানকে, কোনো মাফিয়াকে, কোনো দস্যুকে যাক, আমরা এটা দিতে চাই না। বন্দর লাভজনক, বন্দরের শ্রমিকরা মাথার ঘাম পায়ে ফেলে, মুখে রক্ত তুলে পরিশ্রম করে লোডিং আনলোডিং বাড়াচ্ছে, মুনাফা বাড়াচ্ছে। আমার কথা না, এটা বন্দর সচিবের কথা। এই জায়গায় কেন বন্দর বিদেশে দেওয়া হবে? আমরা বারবার এই প্রশ্ন করেছি, এই প্রশ্নের জবাব সরকারের কাছে নাই, দিতে পারে না, মুখ বুজে আছে। কিন্তু আমরা এই প্রশ্নের জবাব চাইবো, দিতে হবে আপনাকে ইউনূস সাহেব, জবাব দিতে হবে। আমরা কথা আর বাড়াতে চাই না।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর।